আচ্ছা, এখানে এখানে দেখেন কাপড় থাকতে পারে। এখন আমরা যেহেতু গোল্ডেন কালার আর এটা করব, গোল্ডেন কালারটা আমাদের যেমন গাঢ় কালার কাপড়ও করা যাবে, হালকা কালার কাপড়ও গোল্ডেন করা যায়, কিন্তু গাঢ় কালার কাপড়ে দেখবেন চকচক করবে বেশি। আচ্ছা, এটা আমরা ডাইস আগে যখন চয়েস করব ওই অনুযায়ী কিন্তু আমরা এই যে কম্বল কাপড়ে সুন্দর করে ওইটুক জায়গায় ব্রাশ করতে পারবো, ঠিক আছে? এটা যেহেতু আমরা প্রিন্ট করব না, তাই না, ছোট কাজ করব, যেহেতু ওইভাবেই করতে হবে।
ওটার দাম গোল্ডেনটা আর হোয়াইট থেকে একই পড়ে।
আচ্ছা না, আফসান যেটা, আফসানের দাম কম, মানে ইয়ার গোল্ড সিলভারটা, ঠিক আছে, গোল্ডেনটার দাম বেশি, গোল্ডেনটা প্রায় ডাবল হয়ে যায়। মেন হলো দেখেন এই রংটা এমনি গ্লেজি গ্লেজি, তাই না? কেন হয়? কেমিক্যাল ভালো হলে তাহলে এই হয়। এইভাবে করবেন না, চামচ দিয়ে এক হাতে নিচ্ছিলাম, তাই জন্য এটাতে করলাম। এদিকে আরো ছড়াইতে হবে বডি ডাইস করার সময়। এখন আপাতত আমরা এইটুক দিয়ে আগে করবো। রেডি করে নিলাম। এখন ডাইস দেন চিকেনটা। এদিকে একটু টান দেন তো, আগে না, এটি পরে। প্রথম তো পানি থাকলে কিন্তু অনেক সময় ঠিক মতো রংটা বসতে চায় না, ঠিক আছে? প্রথম প্রথম আমরা ভালো করে ব্রাশ করে নেব। আবার আস্তে আস্তে দেখবেন অল্প অল্প দিয়েও করা যাবে, কিন্তু এটা এটার মাথায় দিয়ে হচ্ছে এটার মাথায় মিলায় তারপর বাম পাশটা খেয়াল রাখবো।
এটা আমরা আগে হাতার কাজটা করে নিলাম, সমস্যা নেই। এটাতে প্রিন্ট কোনটা দেবেন রেডি করে। এখানে দুইটা হাতা একসাথে ভালো করে নিচে। এটা ঠিক আছে না বলো?
হুম হুম।
এটার মধ্যে যখন ওই গোল্ডেনটা যাবে তখন আরো ভালো লাগবে। কালার কম্বিনেশন হলো বড় ব্যাপার। ধরেন এটাতে আপনি ওই যে নীলটা, এখন আমি বলতে পারতাম যে আপু নীলটা দিয়ে করেন, ভালো লাগবে না জিনিসটা, আপনার মন মতো হয়। যখন দেখবেন একটা কাজ সুন্দর হচ্ছে, দেখবেন আমি নিজেও তো করি কাজ, এটা আমার নেশার মতোই, বুঝছেন? যখন নিজে করি তখন মানে কাজ যদি ভালো না হয় নিজের কাছে ভালো লাগে না, আর একটা জিনিস যখন ফুটে ভালো লাগে। আচ্ছা, এখন আমি যে ডাবল ডাইসিংটা একটু এখানে দেখে নিব। দেখেন এটাতে আরো কিন্তু ফুটতেছে, সবুজের জন্য সবুজ একটা কালার, ওটার জন্য কালারটা খেয়ে যাচ্ছে, একটু দেখা যাচ্ছে না আমার কাছে। উল্টা উল্টা কাজ করি না সহজ, এদিকে ইচ্ছা দিচ্ছে সমস্যা নেই। আচ্ছা এটা দেন দেখি, এটা দিয়ে করি। একটা ছোট ছিল না, আচ্ছা এটা করা হয়নি তাই জন্য একটু লাগতেছে। যে কোনো জিনিস দেখে নেওয়া ভালো, আমি সবসময় বলি পুরান কাপড়ে। এটা এখানে দিলাম, আর এই মাথাটা এটা যেটা, এটা এখানে ঠিক রাখতে হবে। দুই মাথা কিন্তু ঠিক করে ফেললাম, ঠিক আছে? এটা কিন্তু একটু 19-20 হয়েছে কেন, এটা এদিক আসছে, এটা ডাইসটা একটু 19-20 কাটা হয়েছে, তারপর আপনি খারাপ লাগবে না দেখতে, এমনিই হবে। এখন তারপরও দেখেন যদি ভালো লাগে করবো, না হলে ওটা বাদ দিব।
না না, এটা দিয়ে করো।
না না কিছুই না, একটা দুইটা বসাইলেই আপনি করতে পারবেন। এই যে সুন্দর হয়েছে না, এটা তো ফুটছে সুন্দর।
হুম।
এটাকে দেখে নিলাম যে এটা মনে করেন আপনি চাইলে যে শুধু এটা দিয়েও করতে পারবেন, শুধু ফুলগুলা হবে, বুঝতে পারছেন?
হুম।
আর যদি ওইটা থ্রিটা দিয়ে করি, থ্রিটা যেমন আরেকটা কালার যদি গুলাইতাম ওইটা আরেকটা কালার চলে আসতো ওখানে, বুঝতে পারছেন? তাহলে তিনটা কালার আরো সুন্দর লাগতো। আমরা তিনটা তিন কালারও করতে পারবো। কাগজ কোথা থেকে পড়লো এখানে? যে এটা যেমন একটু অনেক সময় দেখবেন যদি পাতলা লাগে রংটা সাইডে যায় না, তখন এপ্রিটন, তখন এপ্রিটন দিবেন।
হুম। একটু দিয়ে দিন।
এই যেমন এটা এক সৌন্দর্য কিন্তু, এই জন্য বললাম যে এটাই কিন্তু প্রথম দিতে চাইছিলাম, শুধু এটাই থাক আর এটা দেই না, না হলে ওটা যদি না দেন তাও চলবে, কারণ এই যে খরচ কম বেশি যেটা, বুঝতে পারছেন?
হুম। হুম।
যেমন হাইলাইট যে জায়গাগুলা ওগুলো আপনার ছোট ছোট কাজ তো খুব বেশি রং তো আর এখানে লাগতেছে না আমার।
হুম। হুম। লতা পাতা লতা পাতা।
গেল। এখন কি এটা দিব?
এটা কেমন কি মনে হয়?
ওই যে
নাকি দেন তাহলে?
যদি না ভালো লাগে তখন মনে করেন শুধু ইয়েতে করবেন না, এটা কিছুই না, একটা যদি খালি একবার মিলাইতে পারেন তাহলেই হয়ে যাবে।
ভালো লাগে।
যেমন এই জিনিসটা খেয়াল করতে হবে, এটাই তো আর আপনার কাছে নাই ডাইসটা, যেহেতু প্রবলেম হবে না।
হুম।
যেমন এই যে দেখেন এখানে তিনটা পাতা, তাই না?
হুম।
আর এইটার মাথা হচ্ছে এইদিকে চলে গেছে, কিন্তু এখন আমার বাধ্য হয়ে এখানেই আগে মিলাবো।
হুম।
যেমন এইটা আমি মিলাইলাম, এটা এই দুইটা পাতা মিলাইলাম, দেন হচ্ছে এখানে মিলাবো, ঠিক আছে? হ্যাঁ, ওই তো প্রথমেই আগে না মিলানো থাকলে আমার তো আইডিয়া ছিল না এটাতে, এটা দেওয়াতে এখন আরো গোল্ডেনটা ই হয়েছে বেশি।
হুম।
আমি অনেক সময় দেখা যায় F53 ওদেরটা ছাড়াও আমি আমার মতো করে অনেক সময় বানাই যখন না থাকে, কিন্তু কাজে আটকে থাকি না, এটা হলো মেন কথা।
এই যে এই দুইটা বসাইলাম। এখন এই যে এই মাথাটা আমি চেষ্টা করবো বসানোর, ঠিক আছে? এই যে এটা হলো খালি দুই পাশে, আপনার মাঝখানে কি হচ্ছে আপনার কিচ্ছু দেখা দরকার নেই।
দুই পাঁচটা মিল হলে
হ্যাঁ, দুই পাশটা দেখেন তো, এটা দিয়ে আরো কিন্তু ভালো লাগতেছে, এই জন্য এটা তিনটা। এগুলা অল্প অল্প কাটে, তারপরেও না আপনার এই হয় কি খরচ করলে পরে ই হবে ঠিকই, কিন্তু জিনিসটা সুন্দর হবে আবার, বুঝছেন? এই যেগুলো তো কষ্ট, এগুলো তো মানুষ বুঝে না। হ্যাঁ, মনে করে কি এত দাম কেন, এই যে বললেন কথাটা যে এত দাম কেন, তাহলে যদি আপনি কম কম ই করেন তাহলে তো আপনার হবেই, হবে না?
হুম। হুম, অবশ্যই হবে।
তাহলে ছায়া পড়তেছে, সরে। আপনাকে ওই কাপড়ে আলাদা করে যারাই প্র্যাকটিস করবেন প্রথমে কি করবেন দেখেন, আমি এত জানি তারপর কি আমি দেখলাম না, দেখেই তো নিলাম, তাই না?
হুম।
তো তাহলে আপনারা কেন না দেখে করবেন?
অবশ্যই তারা দেখে করতে হবে।
ওই যখন আগে করবেন, করে কাপড়ে আলাদা করে করে নেবেন। এখানে ফট করে করলে একটা জিনিস নষ্ট হলে আপনি ভালো লাগবে না তখন জিনিসটা। এই দেখেন আমি কিভাবে মিলাচ্ছি।
হুম।
তারপরে হচ্ছে এই কোনাটাও যদি মিলাই এখানে মিলে যাবে, হয়ে গেল, ঠিক আছে। ঠিক আছে, এমনি ক্যামেরাতে কিন্তু গোল্ডেনটা দেখেন এখানে হালকা দেখাচ্ছে, তাই না?
হুম।
এমনি কিন্তু সামনাসামনি সুন্দর লাগতেছে।
অবশ্যই।
আচ্ছা, এখন ধরেন এটা এখানে যদি আপনি কখনো খাড়া একটা ই দেন, গোল্ডেন চকচক করবে, এটা সমস্যা নেই, এতটুকু থাক। এখন হচ্ছে আমরা বডি রাইস দিয়ে করবো, তাই না? জামারও সেমই কাজই হবে, এটা জাস্ট খালি কাজটা আমি দেখাই দিলাম। বডি রাইস কোনটা?
যেটা অনেক ভালো লাগতেছে কিন্তু।
কিছু ইয়েতে দেখবেন, আড়ঙ্গে দেখবেন কি জানেন, মরা মরা কালার সবগুলাই, মানে কালার যে দেখাই যাবে না ব্লক, কিন্তু তারপরেও কিন্তু মানুষ পাগলের মতো নেয় আড়ং, এটাই।
হুম। অথচ দেখতে কিন্তু কম লাগে।
অনেকে আবার পছন্দ করে না যে কালার ইয়ের জন্য। এই যে আমার এই ড্রেসটা কিন্তু ইয়ের আড়ঙ্গের এরকমই থাকে, কিন্তু একটু ডার্ক ডার্ক কালার থাকে।
ডিপ কালার দেখে। হ্যাঁ হ্যাঁ। এটা দিলে কেমন হবে? Golden colour.
দেন দিয়ে দিই, ওই তো বললাম না যে ওটা দিলে আপনি ফুটবে।
হ্যাঁ, উপরে এটা দিলে ভালো লাগে।
আমি তো বললাম যে চিকন একটা দিলে এটা সুন্দর লাগবে।
ধরেন এটা যদি কালার আরো আমি গাঢ় করতাম কমলা, তাহলে আর একটু গাঢ় আসতো, বুঝতে পারছেন? আচ্ছা, এটা এতটুকু শেষ করে আমি এখানে একটু ফ্রিডম দেব, কি হয় আর এতটুকু দেখে নিই। এখানে কিন্তু দুইটা এই হাতা নিয়ে অনেকের প্রবলেম হয়, হাতার কাজটা। চিকন প্লেন যেটা আমি ম্যাক্সিমাম যারা একদম পারদর্শী কাজ করে ইয়েতে, ওরাও কি করে জানেন, চিকনটা যে প্লেন যেটা ওইটা দিয়ে দুইবারই করে। আচ্ছা থাক, ওটা ওটা লাগবে না। এখন হচ্ছে আমি প্রিন্টটা দিব। প্রথমবার ই হয় একটু অনেক সময় যেন ভালো করে ভরাইতে হয়। যেমন এখানে আমাদের কিন্তু গাঢ় কালার কাপড়ে হোয়াইট পেস্টের কাজ হচ্ছে আর আফসানের। বললাম না পাতাটা সুন্দর হবে, আমি পাতা দিয়ে ড্রেস করছিলাম, এগুলা সেল হয়ে গেছে।
হুম।
হুম। কোনো জায়গায় রং কম বেশি হলে পরে তখন প্রবলেম হয়। কোনো সময় যদি এরকম হয় আপনি কি করবেন বলেন তো? তুলি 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 দিয়ে চিকন করে করে ফেলবেন। হুম হুম।
আমি এটা ই করতেছি কেন, পরে জামারটা আপনি নিজেই করতে পারবেন। এটা তো জামার মতোই নিচে পায়ের পর্যন্ত উঠে যেতেছে, তাই না? দেখা গেছে না, আর দেখা যায় মুখে মুখ দেখা গেছে। এই কালারটা না দিলে কিন্তু আপনার ভালো লাগতো না, উঠে উঠতো না, তাই না? কালারটা দিয়ে এত সুন্দর হয়েছে
সাথে মিলছে ভালো।
না, বললাম না আমি কালার কম্বিনেশন জানা, আমাকে আগে যখন কাজ করতাম আরো আগে, তখন তো এতটা ই প্রফেশনালি হয়নি। আমার ভাইয়েরা সবাই বলতো যে তুমি তো ফ্যাশন ডিজাইনের নিয়ে কাজ করতে পারো। আপনি প্রত্যেকটা ড্রেস যদি আপনার কালার কম্বিনেশন সুন্দর হয়, ডাইস রং সুন্দর হয়, কাপড় সুন্দর হয়, তাহলে আর কি লাগে, তাই না? এখন তো শিখে গেছেন আপনি রং তৈরি করা, সো আর প্রবলেম হওয়ার কথা না।
হুম।
কাজ করা যায় না। যেন আপনি প্রিন্ট না করেও যদি ছোট ছোট করে করতেন তাও করা যেত, কারণ এটার মধ্যে আপনি হাতার মধ্যে প্রিন্ট দিলেন না, পিছনের সাথে মিলাইলেন।
হুম।
বুঝছেন? বললাম না যে প্রথম অবস্থায় রং একটু বেশি যাবে, পরের দিকে আবার গলে ঠিক হয়ে যাবে। এটা দিয়ে হয়ে যাবে, ব্রাশ করবেন আর কাজ করবেন, সুন্দর হবে। অনেকে বলে যে আপু রং কতটুক লাগবে, এখন তো আপনি বুঝে গেছেন না,
হুম।
রংটা হলো ডিজাইনের উপরে, এটা তো ভরাট হচ্ছে। আবার যদি সিম্পল করেন তাহলে কিন্তু রং অনেক কম লাগে।
উপরে ওইটুক আর না করলেও কিন্তু চলবে, অনেকটুকু যাবে, যেহেতু আপনার নিজের ইয়ে করবেন। কাটা যাবে তো, সেলাই যাবে, ওইটুক ছিল। আচ্ছা একটু টান দেন তো মাথাটা, দেখা যায় এই পাশে একটু টান। এটা হচ্ছে আমাদের হাতার কাজটা হয়ে গেল। এখন আমরা যেটা করব, জামা সেম ভাবেই এটা প্যানেল করব নিচে, আর পুরা বডিতে এটা করব, গলাটা করব এইভাবেই। যেমন গলাটা মাঝখানে এটা দুইটা দিব আমরা, এটা সাইডে দিব, সুন্দর হবে না? এটা থাকবে দুইটা। তাহলে কি হলো, আমাদের হাতার কাজটা হয়ে গেল। সেম এইভাবে আমরা জামাটাও রেডি করব, একই কথা, ঠিক আছে।